এই নাও, এটা তোমার জন্য।
ও পরে দেখছি। এ শোনো না, তোমার শালিরা এসছে, ওই নতুন রেস্টুরেন্ট হয়েছে, ওইখানে খেতে যাবো বলছে। চলো না সবাই একসাথে ঘুরে আসি।
আমি একটু আসছি। হ্যালো ওসমান।
হ্যাঁ বল।
বলছি খুব আর্জেন্ট, 500 টাকা ফোন পে হবে ভাই?
ফোন পে তো হবে না রে ভাই, বাড়িতে ক্যাশ আছে, তুই মাকে ফোন পে দিয়ে দেবে।
আমি তো একটু বাইরে ছিলাম। ঠিক আছে, আমি অন্য কথা দেখছি।
কি হলো এখানে দাঁড়িয়ে কেনে?
এমনি।
টাকা নাই?
তোমার কাছে 300 টাকা গেলে দাও না, আমি বেতন পেলে তোমাকে দিয়ে দেবো।
ছি টনি ছি, তুমি কি মানুষ বলো তো? তোমার একটা দায়িত্ব বলে জিনিস নাই। টাকা নাই আগে বলবা, আসতাম না।
আসলে তোমরা শখ করে বললা তো, তাই আর না করতে পারলাম না।
থাক, অনেক শখ পূরণ করেছো, আর করতে হবে না। তোমার লেগে তো আমাদেরকে রেস্টুরেন্টে থালা বাসন মাজতে হতো।
আমি বুঝতে পারিনি, কিন্তু তুমি বিশ্বাস করো, যেভাবে হোক আমি টাকা ম্যানেজ করে ফেলতাম।
ম্যানেজ করে করেই তো 4 বছর ধরে সংসার চালাইছো। শুধু আমি বলে তোমার সাথে সংসার করছি। আমি জীবনে সব থেকে বড় ভুল করেছি তোমাকে ভালোবেসে, তোমাকে বিয়ে করবো। সারাদিন বাড়িতে কাঠের পুতুলের মতো পড়ে থাকো, মাকে সামলাও, গা ধোয়াও, খাওয়াও, এছাড়া তো আমার জীবনে কিছু নাই। সকালের কথা বাদই দিলাম, একটু সুখ তো দিতে পারো।
সালমা, হ্যাঁ আমি তো আমার মতো চেষ্টা করছি, যদি চাকরি না পাই তাহলে আমার কি করার আছে বলো?
তোমার আবার কি করার থাকবে? তোমার কিছু করার মুরদ আছে নাকি? মায়ের ওই 6000 টাকা পেনশন পাবো বলে মুখে ভাত ওঠে, নাহলে তোমার বসে থেকে পথে নামতে।
10টা দিলেই হয়ে যাবে। আমাদের সাহিদ কেমন পড়াশোনা করছে?
হ্যাঁ, আগা থেকে ভালো করছে। আপনার কাছে 1000 টাকা ধার হবে?
হ্যাঁ হবে, হবে না কেন? এক্ষুনি লাগবে?
হ্যাঁ, আমি সামনে মাসে আপনাকে দিয়ে দেবো।
আরে আপনাকে দিতে হবে না। আর ধার বলছেন কেন? অগ্রিম হিসেবে রেখে দেন।
এখন আর কেঁদে কি হবে? তোকে তো আগেই বলেছিলাম ওই ছেলের সাথে বিয়ে করিসনি। ইনকাম নাই, কিছু নাই, বাড়িতে আবার কানা মা। আমাদের কথা শুনলি নি? প্রেম করে বিয়ে করতে গেলি।
আমি কি করবো বাবা, আমি তোকে ভালোবাসতাম।
শুধু ভালোবাসাতে ভাত কাপড় হয় না, টাকাও লাগে। আমার কথা শোন, এখনো বাচ্চা কাচ্চা হয়নি, তুই বাড়ি চলে আয়, ভালো একটা ছেলে দেখে তোর বিয়ে দিয়ে দেবো।
এখন রাখছি মা, পরে কথা বলবো।
তুমি সেদিন রেস্টুরেন্টে দিলা
তুমি টাকা কোথায় পেলা?
ওই আরিফ ভাইয়ের সাথে।
ধার করেছো?
না মানে সামনে মাসে বেতন পাইলে দিয়ে দেবো।
টনি, ছি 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 ছি, লজ্জা করে না তোমার লোকের কাছে হাত পাততে? এত খারাপ দিন চলে এসেছে আমাদের, লোকের কাছে ধার করে সংসার চালাতে হবে। দুদিন বাদ দিয়ে তো আমার গয়না বেচে খেতে লাগবা।
সালমা, আমি তো।
চুপ! এক্ষুনি টাকা ঘুরিয়ে দিয়ে আসো। এ টাকা আমি নিতে পারবো না। ও, বউয়ের কাছে টাকা নিছো বলে তোমার গায়ে বাজছে, আর লোকের কাছে টাকা চাইতে তোমার লজ্জা লাগে না?
সালমা, আস্তে কথা বলো, মা শুনতে পাবে।
শোনো, সবাই শোনো, তোমাকে বিয়ে করে আমার জীবন জ্বলে পুড়ে শেষ হয়ে গেছে। সেদিন তোমার কথা শোনাই ঠিক ছিল, তাহলে আজকে আর আমার এই দিন দেখতে হতো না।
সালমা, আমি তো চেষ্টা করছি, টিউশন পড়ানো, মায়ের ওষুধ, চাকরি ইন্টারভিউ, যতটা পারছি করছি। তুমি যদি এগুলো না বোঝো তাহলে কে বুঝবে?
আমি আর কিচ্ছু বুঝতে চাইনি। তুমি এসব টিউশন ফিউশন পড়ানি বাদ দিয়ে ভাটায় খাটো, মাঠে খাটো, যা খুশি তাই করো, আমার শুধু ইনকাম দরকার।
তাহলে ওই বাচ্চাগুলোর কি হবে? আর আমার এই কাগজের কোনো মূল্য নেই।
বালের কাগজ, এই কাগজে চোপা বানানো ছাড়া আর কোনো কাজ নয়। আসলে তুমি একটা কাপুরুষ, যে বউ সায়া ব্লাউজ কিনা লেগেও মায়ের কাছে হাত পাতে।
সালমা!